বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আমাদের আরেক গাড়ি ডেলিভারি হচ্ছে। গাড়িটা কিন্তু খুবই হেভি গাড়ি। গাড়িটা যাচ্ছে অনেক দূরে, অনেক দূরে বলতে চট্টগ্রাম গাড়ি যাচ্ছে। চট্টগ্রাম কোথায় এবং কার কাছে ডেলিভারি করলাম বিস্তারিত ভাইয়ের মুখে শুনে নেই। তারা গাড়ির সাইজ আমি বলে দিই, গাড়ির সাইজ হচ্ছে ছত্রিশ গোলায় ইন্ডিয়ান মডেল গাড়ি। এই ইন্ডিয়ান মডেল গাড়িতে একটা সুবিধা আছে, সেটা হচ্ছে সুবিধা আমি দেখে দিই আপনাদেরকে। এই যে ফ্যানের যে আমাদের মুখ আছে, এখানে ফ্যানের মুখে যদি আপনি একটা বস্তা লাগাই দেন, এখানে বস্তাগুলো যদি লাগাই দেন, এখানে কিন্তু ধুলা বা ভুসিগুলো খেরের মধ্যে ঢুকবে না, ধুলা উড়াবে না। এটা কিন্তু খুবই একটা পরিবেশ বান্ধব গাড়ি। এটা আমাদের একদম নিউ মডেল গাড়ি এবং এই গাড়িতে নেট খোলা কিন্তু খুবই সুবিধা, কোনো বেল কভার থাকবে না। এই নেটটা দেখে নেবেন, যেটা ডবল চালনা, ভিজা ধান করার জন্য একটা ঢুকাবেন, যে ভিজা ধান মারা করার জন্য ওই এটা ঢুকাতে খুব সহজ হবে। এটা ভিজা ধান মারা করার জন্য এখন আমাদের ডবল নেট করে দেই, নেট থাকবে দুইটা। তো ভিউয়ার্স কথা দীর্ঘায়িত না করে ভাইয়ের গাড়ি ডেলিভারি করলাম, ভাইয়ের পরিচিত এবং নাম ঠিকানা সবকিছু আমি জেনে নিব এবং ভাই এখান থেকে মনের মতো মালটা বুঝে পাইছে নাকি আমি ভাইয়ের কাছে শুনে নিব। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা আমার দর্শক একটু আগে বলবেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ আরিফ।
মহোদয়, আপনাদের বাসা কোথায় হলো?
আমাদের বাসা হচ্ছে চট্টগ্রাম মাদের বলছড়ি, বলছড়ি বাজার,
চট্টগ্রাম কোথায়? আচ্ছা, কোন থানা?
বাস চট্ট চট্টগ্রাম বাঁশখালী বলছড়ি বাজারে।
বাঁশখালী। আচ্ছা আচ্ছা, আপনি যে গাড়িটা নিলেন এখানে, গাড়িটা আপনাদের এলাকায় দেখছেন না বাইরে দেখছেন কোথাও?
এটা আমরা ইন্টারনেটের মাধ্যমে দেখছিলাম, তো দেখে আমাদের ভালো লাগছিল, তাই আমরা এই গাড়িটা কালেকশন করার জন্য এখান থেকে আসছি।
এটার মাধ্যমে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গাড়িটা গাড়িটা আপনার কবে আসছিলেন আমার এখানে?
আসে দেখলাম আপনার অনেক,
চট্টগ্রাম থেকে আপনার কবে আমার এখানে পৌঁছেছেন?
আমরা এখানে কালকে পরশু দিন আসছি।
গতকাল, গতকাল সকালে আসছিলেন।
হ্যাঁ, গত গতকালকে সকালবেলা আসছিলাম।
আচ্ছা আচ্ছা,
তো ওই আসার পরে আপনাদের সাথে কথাবার্তা বলে গাড়িটা পছন্দ হয়েছে, তাই গাড়িটা নিয়ে।
আপনি আজকে মালটা পেয়ে গেলেন। আপনার মালটা আমি কালকে কমপ্লিট দিয়েছিলাম, কালকে তো মাল কমপ্লিট দিয়েছিলাম।
হ্যাঁ, মালটা আজকে। হ্যাঁ হ্যাঁ, কালকে মাল কমপ্লিট।
ভাই ট্রাকের জন্য গাড়িটা নিতে পারেন, ট্রাকটা দেখান একটু।
আমি ট্রাকের জন্য অপেক্ষা করছিলাম।
ট্রাকটা চলে আসছে, আমাদের গাড়ি চলে আসছে এবং ওসার দেখান, ভিতরে ওসার আছে, ড্রাইভার আছে। তো গাড়িটা আমাদের এখান থেকে সুন্দর মতো দায়িত্ব সহকারে আমরা পৌঁছে দেবো কিন্তু ওনাদের বাসায়। কিন্তু ট্রাক ভাড়া ওনাদের, ট্রাক ভাড়া সম্পূর্ণ ভাই বহন করছে। ট্রাক ভাড়া কত হয়েছে একটু বলেন? একুশ হাজার টাকা ট্রাক ভাড়া হয়েছে।
একুশ হাজার
এখান থেকে শুনতে পারেন চট্টগ্রাম বাঁশখালী আমাদের নওগাঁ ধামর থেকে। তো আপনার যাদের গাড়ি লাগবে, আমরা কিন্তু একদিনের মধ্যে গাড়ি দিতে সক্ষম। একদিনের মধ্যে আমরা একদিনের মধ্যে আপনার গাড়ি ক্লিয়ার দেই নাই।
ক্লিয়ার।
যেদিন আসছেন সকালে আসছে, আমি কিন্তু সন্ধ্যার মধ্যে গাড়ি ক্লিয়ার দিয়ে দিচ্ছি। সুতরাং আপনারা দূর থেকে আসবেন, চট্টগ্রাম, কক্সবাজার, কুমিল্লা, ফেনী, নোয়াখালী সব জায়গা থেকে আসতে পারেন। আমরা খুব দ্রুত আপনাদের গাড়ি ডেলিভারি করবো। তো বিয়াস কথা দীর্ঘায়িত করবো না, আমি পরিষ্কার একটা কথা শুনবো। ভাই, এখানে আপনার মনের মতো কি সব মাল পাইছেন যা চাইছিলেন?
হ্যাঁ, মনের মতো পাইছি।
না সত্য কথা বলবেন, যদি খারাপ লাগে খারাপ বলবেন, ভালো লাগে ভালো বলবেন।
না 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 না, আমরা মনের মতো মাল পাইছি
এবং ভাই তো মেন মহাজন, এবং গাড়ির মেন মহাজন হচ্ছে ভাই, আমাদের এখানে ভাই বসে আছে কিন্তু। তো ভিউয়ার্স সব ভালো থাকবেন। গাড়িটা একটু এখানে একটু ইঞ্জিনটা দেখান, এই পাশে আসে একটু কাছে আসেন, ইঞ্জিনের গিয়ার একটু দেখান। এটা ছত্রিশ ঘোড়া ইঞ্জিন, এটা আমাদের ছত্রিশ ঘোড়া। এবং এটা হচ্ছে জাপানি ডায়নামা একটা দেওয়া আছে এখানে, জাপানি ডায়নামা দেখতে পাচ্ছেন, জাপানি ডায়নামা এবং গিয়ার বক্স আছে, স্পেশাল বক্স। তো ঠিক আছে ভাই, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভাইদের জন্য দোয়া করবেন। ঠিক আছে, সব আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ।
ভাই, এবং ভাইয়ের নামটা কি হলো?
দেলোয়ার হোসেন।
দেলোয়ার ভাই কিন্তু গাড়িটা নিল এবং ভাই গাড়ির সাথে আছে। সে সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।